সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার জিএম সিম্পল লাইফে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন আজকের ভিডিওটা এখান থেকেই ফুল দিয়েই শুরু করলাম। লাল জবার যে কালারগুলো না, একদম মানে রক্তের যে লাল সেই রকম লাল, এত ভালো লাগে, যত দেখি তত যেন আরও দেখতে ইচ্ছে করে। আর ঠাকুর তো কত খুশি হয় সেটা তো বুঝতেই পারা যাচ্ছে। এত সুন্দর ফুল আর অনেকগুলো করে ফুল, দারুণ সুন্দর দেখতে লাগে। তো যাই হোক, সব কিছু মোটামুটি সকালবেলায় গুছিয়েছি। আর চা তো করাই থাকে, সেটা তো আপনাদেরকে বলেইছি এর আগেই। চা করা থাকে, চাটা আমি গরম করি। আর এই দেখুন চারটে বিস্কুট নিয়েছি, এই হরলিক্স বিস্কুট। আমার ওই একটা দুটো নিলে ভালো লাগে না, খাবো না তো খাবো না, আর খেলে এরকম চারটে পাঁচটা খাবো, এইরকম আমার অভ্যাস হয়ে গেছে। যখন ভাবি খাবো না তখন কিন্তু বেশ কয়েকদিন কন্ট্রোল করতে পারি, তারপরে আবার এই মানে কোথা থেকে যে আবার নেশাটা ফেরত চলে আসে নিজেও বুঝতে পারি না। তো চা খেতে খেতে ভাবছিলাম বাজার যেতে হবে, মায়ের সাথে আলোচনাও হচ্ছিল কি আনবো না আনবো। তো পৌনে আটটা মতন বাজে, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই চুড়িদারগুলো পরাও হয় না, আর শাড়ি পরে পরে যাচ্ছি, হাতগুলোও সেই ব্লাউজের পরে আবার রোদে পুড়িয়ে দিচ্ছে। তো ভাবলাম না চুড়িদারটা পরেই বেরিয়ে পড়ি। চুড়িদার মানে কুর্তি আর তার সাথে চুড়িদারের প্যান্ট। তো এসে গেছিলাম বাজারে, আর এইখানেই আমি নিই এই মাসির কাছে, বা এইদিকে মাসি বলি আর ওদিকে কাকা বলি, কেমন সম্পর্ক, এনারা কিন্তু স্বামী স্ত্রী, আমি কিন্তু এইভাবেই ডাকি। যাই হোক, একটু মাছ নেওয়া হলো। তারপরে দেখুন এই সবজিগুলো সব নিয়েছি। সবজিগুলো এনে আমি একবারে চলে গিয়েছিলাম ছাদে, মানে মাছও নিয়ে গেছিলাম, কিন্তু ভিডিও করার মতন তো ধরুন ফোন নিয়ে ঘোরাঘুরি করা যায় না, আর এত ফোন নিয়ে ঘুরলে আমার আরও টাইম লাগবে। মানে বাজার থেকে রান্না থেকে মা কেটে দেয়, মাকে বলেছি তুমি সবজিগুলো কেটে দিও, তো প্রচুর টাইম লেগে যাবে, ওই জন্য সব কিছু শেয়ার করতে পারি না, আর ভিডিওটাও অনেক বড় হয়ে হয়ে যাচ্ছে। তো এই ভিডিওই তো যা অবস্থা, সে আর কি বলবো, বলার কিছু নেই। যাই হোক, এই দেখুন বাজার আমার। লঙ্কাগুলো যা ঝাল না, মারাত্মক ঝাল। দুটো লঙ্কা যদি সবজির মধ্যে দেওয়া হয়েছে তাহলে আর দেখতে হচ্ছে না। আর করলাগুলো সেরকম ভালো লাগছে খেতে, এই সময় যেন একটু ভালোই লাগে তিতো জিনিসটা। বেশ কদিন খাওয়া হয়নি বলে এখন তিতো খেতে ইচ্ছেও করছে, ওই জন্য গোটা কতক নিয়ে নিয়েছিলাম। আর অল্প সবজি এনেছি, বেশি সবজি এনে বাসি করে ভালো লাগে না। আর আজকের টিফিন দেখেছেন, আজকের টিফিনে ছিল আমাদের আমার ছিল, মায়েরও এটাই ছিল, ওই মুড়ি একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আমি এটা সেটা রোজ রোজ ভালোও লাগে না খেতে, তেল দিয়ে মুড়ি আর একটু লিকার চা খেয়ে বেশ ভালোই ছিলাম। তো মুড়িগুলো এত সুন্দর ঘরোয়া মুড়ি তো আমরা ঘরেই ভাজি, চাল নিয়ে ঘরে ভাজি না, মানে ঘরেই রেডি করি, চালটা নিয়ে আসি আর এসে সেটা ধুয়ে নুন টুন মাখিয়ে সব কিছু করে এইভাবে মুড়িটা ভাজিয়ে নিয়ে আসি। আর এদিকে রান্না প্রায় শেষের মুখে। আর মায়ের কি হচ্ছে, মা বসে বসে বোর হচ্ছে, তো বলছে চল আমি রান্না করি। আমি বলছি ঠিক আছে তুমি অন্য কিছু করো, তোমাকে অন্য কিছু করতে দিচ্ছি, তুমি সেইগুলো করো, আমি রান্না করে দেবো।
তেরা মতো
আর তুমি তো কেটে দিচ্ছ, পুজো করে আসছো, তোমাকে অত করতে হবে না।
তোর সবটাকে সব
এত চাপ নিয়ে ওই ঘেমে ভিজে স্নান করে এত কাজ করার কোনো দরকার নাই। আর ওই ঘামগুলো যখনই মায়ের গায়ে বসছে না, তখনই মায়ের ঠান্ডা লেগে যাচ্ছে।
ভেঙে গেলে তো ও কায়দা
ওই জন্য ঠিক করেছি এইরকম।
হয়ে গেছে।
কিন্তু আমরাও তো আর ট্রেনিং নিয়ে এসেছি, বয়স্কদের কিভাবে বাড়িতে রাখতে হবে সেই ট্রেনিংটাও আমরা পেয়েছি।
আগুন লেগে গেছে। আ বাবা।
তেরা মতন তেরা মতো একটু লেগে আছে।
তো সেই কারণে মাকে একদম ঠাঁই বসিয়ে রাখতেও খারাপ লাগছে। ওই জন্য যত মানে রান্নাটা বাদ দিয়ে যত যাবতীয় কাজ আছে সবগুলো মোটামুটি অল্প অল্প করে মাকে ব্যস্ত রাখছি বা কাজের মধ্যে রাখছি। এটা যেহেতু নিজে যখন জানি যে এইভাবে বয়স্ক মানুষদের
সব সাংঘাতিক।
হুম।
সাথে বিহেভিয়ার
ছোট না
ব্যাস হয়েছে।
করতে হয় বা বয়স্ক মানুষদের কিভাবে রাখতে হয়, এই জিনিসটা আমরা এমনিও একটা আইডিয়া
দাঁড়া, উঠে বেরিয়ে গেলে মাথায় আটকে যাবে।
আরো শোনো।
আছে, তারপরে ট্রেনিংয়ের মাধ্যমে জানতে পেরেছি। সেই জন্য মাকে এই সবগুলো দিই। যেমন এই দেখুন রান্না করে রেখেছি, মা বলল খেতে দেবো, আমি বলি হ্যাঁ দিয়ে দাও, মা আমাকে বেড়ে দিল। তো এই কাজগুলো মা করছে,
কেমন হয়েছে শাকটা?
তাহলে একটু লেগেছে,
যাই হোক, কিন্তু রান্না করতে পারছে না বলে
ঝোলটা।
কমে গেলে আর একটু ঝোল হলে লাগবে।
মায়ের একটু মানে দিচ্ছি না বলে মায়ের একটু অস্বস্তি লাগছে।
হুম।
তো সবটা তো অতিরিক্ত যদি
ওই ঝোল ভালো।
হুম।
চাপিয়ে দেওয়া যায় মানুষের উপরে, তাহলে তো একটা অন্যরকম ব্যাপার হবে না। সেই জন্য আমি যতটা সম্ভব পারছি এইভাবে মাকে রাখছি।
ভাত দিয়ে মেখে।
দেখা যাক, হ্যাঁ করতে কি হবে না, মাঝে মধ্যে যেদিন হয়তো আমি ব্যস্ত থাকবো, কোনো দিন সকাল সকাল বেরিয়ে যাব, সেদিন তো মাকে রান্না করতেই হবে, এই আর কি।
পর এলাম, এখন এগারোটা। মশারি অর্ধেক টাঙিয়েছি আর অর্ধেক টাঙাবো, বুঝলে বন্ধুরা। দুপুরের পর আসা হয়নি, দুপুরের পর সেই ভাবি ঘুমাবো না, আবার ঘুমিয়ে যায়। এটাই হচ্ছে আমার সমস্যা। ওই জন্য এত রাত পর্যন্ত চুপচাপ জেগে আছি আর ফোন ঘাঁটছিলাম। জেগে থাকা মানে তো আমাদের সেই ফোন ঘাঁটা, ফোন ঘাঁটছিলাম। আরে চুলটা এমন টাইট হয়েছে। যাই হোক, ওই ফোন দেখতে দেখতে প্রচণ্ড মশা কামড়াচ্ছে। ফ্যান চলছিল, এই যে ফ্যানটা ঘুরছে, তোমাদের সাথে কথা বলছি বলে ফ্যানটা অফ করলাম।
তো এত মশ মানে মশা ফ্যানকেও মানে না, চলে আসছে একবারে ছুটে ছুটে মশা কামড়াতে। আর লাইট জ্বেলে বসে থাকলে কি হবে, পোকা চলে আসছে। পাশে প্রচুর জঙ্গল দেখেছো তো, তোমাদের দেখিয়েছি, পোকাতে একবারে ভর্তি হয়ে যাচ্ছে। হুম, তো আসা হয়নি একদম টানা বিকেলবেলায় ছটার সময় হাঁটতে বেরিয়েছিলাম, হেঁটে এসে চা খেলাম, ঘরে জামা কাপড় ওই ঘরে অনেক এলোমেলো হয়েছিল, সেই সব আলমারি একটু গুছালাম, তা জামা কাপড়গুলো গুছিয়ে গাছিয়ে রাখলাম। এই হচ্ছে ব্যাপার। রাত্রে কি খেলাম জানো বন্ধুরা? রাত্রে খেলাম পাকা আম ছিল ফ্রিজে, মা বলছে এবার খেয়ে নিতে হবে, কদিন ফ্রিজেই পড়ে আছে। তো মাও খেলো, আমিও খেলাম। আম কাটলো মা আর আমি রুটি করলাম। তাও রুটি করতে করতে সাড়ে নটা পৌনে দশটা বেজে গিয়েছিলো। দশটার সময় খেলাম, এত খিদে পেয়েছে যে কি বলবো। আম আর রুটি, ভাবলাম রুটিগুলো যা ফুলছিল না, রুটিগুলো হয়েছিল, আমার মাসি আমার এরকম ভালো রুটি করে, পাতলা পাতলা রুটি হয় আর এত বড় বড় রুটি হয়। আমি আজকে ওইরকম করেছিলাম। দিয়ে মাকে তাই বলছিলাম যে মা, মাসির মতন রুটি হয়নি আজকে? বলছে হ্যাঁ, খুব সুন্দর রুটিগুলো হয়েছে, আর গরম গরম খেলে না ভালোই লাগে। তা আম রুটি খেয়ে এসে বসে ফোন ঘাটাঘাটি, ওষুধ খাওয়া সব হয়ে গেছে। কাজের মধ্যে কি হচ্ছে, নিজের ওষুধটা আনতে ভুলে যাচ্ছি। আজকে লাস্ট খেলাম, কালকে যদি না আনি তাহলে কাল রাতে আর ওষুধ নেই, কিন্তু আমার ওষুধ ছাড়া এক মিনিটও চলবে না। তো চলো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। আজকের মতন এই পর্যন্তই। গুড নাইট সবাইকে। সবাই ঘুমিয়ে পড়ো, শুয়ে পড়ো, ঠিক আছে, চলো গুড নাইট।